হে তাহিদ।
কি?
তাহিদ।
কি?
এই গামছা পরে তুমি অনু বই রইছো কেরে? তোমার এই গামছা কে দিছে, লাল গামছা?
বাবা।
কোন বাবা?
ল্যাংটা বাবা।
হ্যাঁ, ল্যাংটা বাবা তোমার এই গামছা দিছে?
হ্যাঁ।
এই ল্যাংটা বাবাটা কোন আনকার এটা? বাড়ি কোন এটার?
বাড়ি গাইকরিবার।
তাহিদ, তোর শরীরে কামড় নাই কেরে, লাল গামছা কেরে?
আমি এখন গামছা হিন্দি থাকবো।
তুমি এখন গামছা হিন্দেই থাকবা?
হ্যাঁ।
তাহিদ।
কি?
গামছা তো শুধু বাবারা ফিন্দে, তো তুমি গামছা ফিনছো কেরে?
আমিও এখন গামছা বাবা।
তুমিও এখন গামছা বাবা?
হ্যাঁ।
তাহলে তোমার কোনো মাজার টাজার আসেনি?
আছে।
তাহিদ, তোমার কি কোনো মাজার টাজার আছে?
হ্যাঁ, আমার মাজার দেখতে রাইতে।
হ্যাঁ, তোমার মাজার দেখতে হইলে নিশিরাইতে আহন লাগবো।
হ্যাঁ।
দেখেন, তাহিদ এখানে গামছা পইরা বয়ে রইছে, তারে তার পীরে লাল গামছা দিছে এবং তারে বাক্কি দিছে এবং তাকে খেলাফত দিছে। সেও নাকি এখন থেকে গামছা বাবা এবং তার নাকি মাজার আছে, তার মাজার দেখতে হইলে নিশিরাইতে আসতে হবে। তাহলে তাহিদ এখন থেকে কিন্তু গামছা বাবা হয়ে গেছে। তার কাছে আপনারা আসতে পারেন, আইসা যে কোনো উপদেশ এবং রোগ বালার জন্য যে কোনো কিছুর জন্য তার কাছে আপনারা আসতে পারেন, ঝাড়ফুঁকের জন্য, ঠিক আছে? তাহিদ এখন থেকে কিন্তু গামছা বাবা। তাহিদ, তোমার নাম কি এখন থেকে?
গামছা বাবা।
কি আবার কও?
গামছা বাবা।